GlobalPoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ঘটনা প্রবাহ নিয়ে আমরা আজকে হাজির হয়েছি এই আপডেটে। ভেনেজুয়েলাকে ঘিরে সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অঙ্গনে আবার আলোচনা হয়েছে। নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ভেনেজুয়েলার উপকূলীয় এলাকায় একটি তেলবাহী জাহাজকে ঘিরে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নজরদারি ও অনুসরণের ঘটনা সামনে এসেছে। ওয়াশিংটনের দাবি অনুযায়ী সংশ্লিষ্ট জাহাজটিতে সঠিক নথিপত্র ও পতাকা সংক্রান্ত অসঙ্গতি থাকতে পারে। বিষয়টি বর্তমানে যাচাই ও তদন্তের পর্যায়ে রয়েছে বলে জানানো হয়েছে। এই ঘটনার আগে আরও দুই তেলবাহী জাহাজ নিয়ে প্রশ্ন ওঠে, যেগুলো যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা কাঠামোর আওতায় রয়েছে বলে মার্কিন কর্তৃপক্ষ দাবি করেছে। তবে ভেনেজুয়েলার পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং একে আন্তর্জাতিক নৌ চলাচলের ওপর অযাচিত চাপ হিসেবে বর্ণনা করা হয়েছে। এ প্রেক্ষাপটে কারাকাস ও ওয়াশিংটনের সম্পর্ক নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, দীর্ঘদিন ধরে চলমান নিষেধাজ্ঞা, কূটনৈতিক চাপ এবং জ্বালানি বাণিজ্য সংক্রান্ত বিধিনিষেধ ভেনেজুয়েলার অর্থনীতিতে কঠিন অবস্থার মুখে ফেলেছে। একই সঙ্গে সাধারণ জনগণের জীবনযাত্রার প্রভাব নিয়েও আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। এদিকে যুক্তরাষ্ট্রের ক্যারিবীয় অঞ্চলে সামরিক ও নিরাপত্তা কার্যক্রম জোরদার হওয়ার খবরও সংবাদ মাধ্যমে এসেছে। পুয়ের্তো রিকো সংলগ্ন এলাকায় যুক্তরাষ্ট্রের উপস্থিতি বাড়ানোর বিষয়টি নিয়ে বিভিন্ন বিশ্লেষণ প্রকাশিত হয়েছে। তবে মার্কিন কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী এসব পদক্ষেপ আঞ্চলিক নিরাপত্তা ও নিয়মিত কার্যক্রমের অংশ, কোনো দেশের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নয়। এই পরিস্থিতিতে ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva Venezuela ইস্যুতে স্পষ্ট অবস্থান তুলে ধরেছেন। তিনি সতর্ক করে বলেছেন, ভেনেজুয়েলার ওপর অতিরিক্ত বাহ্যিক চাপ ও হস্তক্ষেপ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে এবং এর মানবিক পরিণতি গোটা অঞ্চলের ওপর উদ্বেগজনক হতে পারে। লুলার মতে, লাতিন আমেরিকার সংকটগুলোর সমাধান হওয়া উচিত সংলাপ ও কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে, কিন্তু প্রয়োগ বা একতরফা সিদ্ধান্তের মাধ্যমে নয়। আন্তর্জাতিক পর্যায়ে যুক্তরাজ্য ও ইউরোপীয় দেশগুলো বলছে, তারা ভেনেজুয়েলার রাজনৈতিক স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা প্রক্রিয়া দেখতে চায়। অন্যদিকে ব্রাজিল, মেক্সিকো ও কলম্বিয়ার মতো দেশগুলো আলোচনা ও আঞ্চলিক মধ্যস্থতার উপর জোর দিচ্ছে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ভেনেজুয়েলার মানবিক পরিস্থিতি নিয়ে সতর্ক নজর রাখছে। বিশেষজ্ঞদের মতে, ভেনেজুয়েলাকে ঘিরে বর্তমান পরিস্থিতি কেবল একটি দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি জ্বালানি বাজার, আঞ্চলিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক কূটনীতির সঙ্গে সরাসরি যুক্ত। তাই যে কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সংযম, আন্তর্জাতিক আইন এবং মানবিক দিক বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক যোগাযোগ মাধ্যম বা কিছু ভিডিওতে বিষয়টি যেভাবে সরল বা একমুখীভাবে উপস্থাপন করা হচ্ছে, বাস্তবতা তার চেয়ে অনেক বেশি জটিল। ভেনেজুয়েলা ইস্যুতে এখনো আলোচনা, যাচাই এবং কূটনৈতিক যোগাযোগ চলমান রয়েছে।
GlobalPoint সবসময় চেষ্টা করে যাচাই করা তথ্য ও নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ সূত্রের ভিত্তিতে আপনাদের সামনে বিশ্ব সংবাদ তুলে ধরতে। আজকের আপডেট এখানেই শেষ করছি। বিশ্বের গুরুত্বপূর্ণ খবর ও বিশ্লেষণ সবার আগে পেতে GlobalPoint subscribe করতে ভুলবেন না এবং পাশে থাকা নোটিফিকেশন অপশনটি চালু করে রাখুন।